নমস্কার বন্ধুরা, আজ এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে আসলাম। অবশেষে বাংলার বেশ কিছু জেলায় ঝড় এবং বৃষ্টির হলুদ সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু আগামী পাঁচ দিন হলুদ সতর্কতা জারি করেছে মৌসম ভবন। এই মুহূর্তে আমরা সরাসরি যে পশ্চিমবঙ্গের কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জেলায় কোথাও মাঝারি, কোথাও ভারী এবং কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে চলেছে। আগামী কয়েকদিন এই বৃষ্টি কিন্তু বাংলার বেশ কিছু জেলায় হবে। শুধু যে পশ্চিমবঙ্গ হবে এমনটি নয়, দেখতে পাচ্ছেন বাংলাদেশেও কিন্তু এই বৃষ্টি থাকবে। থাকবে উত্তরবঙ্গ, অসম, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড এবং মণিপুর। প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা বিভিন্ন দিকে দিকে দেখতে পাচ্ছি। তবে আজ বর্তমান এই মুহূর্তে আমরা সরাসরি দেখতে পাচ্ছি বাংলার বেশ কিছু জেলায় আজ সারাদিনই গরম ছিল, তবে কয়েকটি জায়গা হয়তো এক দুটি জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে সকাল বা দুপুরের দিকে, কিন্তু অধিকাংশ জায়গায় ব্যাপক পরিমাণে কিন্তু গরমের অস্বস্তিকর ছিল পরিবেশ। কিন্তু সন্ধ্যা হতে হতে আমরা দেখতে পাচ্ছি সরাসরি মেঘ তৈরি হচ্ছে কিছু কিছু জায়গায়, যেমন দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন এই দিকটাতে মেঘ তৈরি হচ্ছে। এর কারণে এদিকে কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে আমরা যদি এটাকে প্লে করে দিই একবার, এই দেখুন আমরা এটাকে সরাসরি দেখে নেব আবহাওয়ার রেডার মোডে। তো রেডার মোড বলছে দেখুন কি বৃষ্টির সম্ভাবনা বর্তমানে কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, পত্রেশ্বর, গলসি, কাঁকসা, বড়জোড়া এবং সোনামুখীর দিকে তৈরি হচ্ছে এবং দুর্গাপুরের দক্ষিণ ভাগে তৈরি হচ্ছে। তারই সঙ্গে সঙ্গে সিউড়ি, দুবরাজপুর, রাজনগর, মহেশপুর, সাঁইথিয়া এদিকগুলোতেও কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা বর্তমানে তৈরি হচ্ছে। তবে কলকাতার দিকেও কোথাও কোথাও কিন্তু বারুইপুরের দিকটাতে হালকা হালকা, তমলুক এবং ময়নার দিকেও হালকা কয়েক পশলা একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে কলকাতা বা তার আশেপাশে যেমন নদিয়া, হাওড়া, হুগলি এদিকগুলোতে বৃষ্টির সম্ভাবনা আজ হালকা রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট যে বৃষ্টি হবে সেটা নিয়ে কিন্তু কোনো আমরা চান্স বলছি না, তবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি অ্যাকচুয়ালি হয় তাহলে তো স্বস্তির খবর, আর যদি না হয় তাহলে কিন্তু অবশ্যই গরমে কিন্তু অস্বস্তিকর গরমে আবারও আজ মানুষকে ভুগতে লাগবে। তবে মেঘ উঠছে, এটা হচ্ছে একটা খুশির খবর। দেখা যাক এখন বৃষ্টি হয় কি না। এবারে আমরা সরাসরি চলে যাব আবারও এখানে বায়ুর ঝাপটা মোড়ে, কারণ আগামী কয়েকদিনের মধ্যে একটি নিম্নচাপের সংবাদ কিন্তু আমরা পাচ্ছি যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ উঠতে পারে। একবার দেখে নেব সেটা তৈরি হচ্ছে কি না। তো আমরা ন তারিখ বা দশ তারিখ অবধি গেলে দেখতে পাচ্ছি কি একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এদিক থেকে, তবে সেটা কিন্তু খুবই সুবিধের নয়, সেটা কেটে যাচ্ছে গিয়ে। এগারো তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত এখান থেকে তৈরি হচ্ছে এগারো বারো তারিখের মধ্যে। তবে এই ঘূর্ণাবর্তটাও কিন্তু আমরা সরাসরি সরাসরি দেখতে পাচ্ছি যে ভারতের এই অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে বিলীন হয়ে যাচ্ছে সমুদ্রের দিক থেকে। তারপরে চোদ্দো তারিখ, চোদ্দো তারিখের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি তেমন কিছু নেই, কিন্তু পনেরো তারিখ নাগাদ থেকে কিন্তু দেখুন মৌসুমি বায়ু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে প্রবেশ করছে। অর্থাৎ মৌসুমি বায়ু যদি এদিন থেকে প্রবেশ করে যায় তাহলে কিন্তু আর নিম্নচাপ না হলেও বর্ষার আগমন তো হবে, এটা কিন্তু বলাই যাচ্ছে। এদিকে ভারতের মধ্যভাগেও পুরোপুরিভাবে আমরা দেখতে পাচ্ছি মৌসুমি বায়ু প্রবেশ করছে, অর্থাৎ আগামী আর বলতে গেলে দু থেকে তিন সপ্তাহের মধ্যেই কিন্তু বঙ্গে পুরোপুরিভাবে বর্ষার আগমন ঘটতে পারে, এমনটা কিন্তু আপাতত নতুন আপডেটে আমরা দেখতে পাচ্ছি উইন্ডিতে। এদিকে বঙ্গোপসাগরে পুরোপুরিভাবে মৌসুমি বায়ু প্রবেশ করছে, আরব সাগর থেকে পুরোপুরিভাবে ভারতের মূল ভূখণ্ড থেকে মধ্য ভূখণ্ড থেকে কিন্তু আমরা এদিকে দেখতে পাচ্ছি। তো এবারে জানাবো আমরা বজ্রবিদ্যুৎ মোড, এবং বজ্রবিদ্যুৎ মোডে দেখুন আমরা তো ষোলো তারিখে বৃষ্টি দেখতে পাচ্ছি ব্যাপক, আমরা একবার দেখতে দেখতে কিন্তু আসবো। আমরা চলে আসবো সরাসরি আজকের এই মুহূর্তে আপডেটে। তো এই মুহূর্তে আপডেট আমরা সরাসরি দেখতে পাচ্ছি দেখুন কি কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আজ রাতের দিকে রয়েছে, ওই নদিয়া ডিস্ট্রিক্ট, বর্ধমানের আশেপাশে এবং দুর্গাপুরের আশেপাশটা এবং বাঁকুড়ার কয়েকটি আশেপাশের জায়গা। তারপর আমরা আগামীকাল তিন তারিখ যদি যাই, অর্থাৎ মঙ্গলবার, মঙ্গলবারে কিন্তু তেমন কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, শুধু ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে ঝিরিঝিরি বৃষ্টি, আর বাংলাদেশের দিকে আর ত্রিপুরার দিকে কিন্তু বেশিরভাগ বৃষ্টিটা থাকবে। উত্তরবঙ্গে হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে। তবে বিকেলবেলা নাগাদ কিন্তু আগামীকাল একটা বৃষ্টির চান্স এই মুহূর্তে তৈরি হতে পারছে, তৈরি হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। যেমন আরামবাগ, পশ্চিম বর্ধমান, সোনামুখী, দুর্গাপুরের আশেপাশে চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বিষ্ণুপুর, খাতড়া, চন্দ্রকোনা এবং গোয়ালতোড় দিকটা। এছাড়াও আমরা একটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন বৃষ্টিটা বাড়তে পারে এবং কলকাতার দিকে হতে পারে। কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, বজবজ হয়ে খানাকুল, চন্দ্রকোনা, পাবা এদিকগুলোতে। তারই সঙ্গে সঙ্গে বালিচক, দেখুন খড়গপুর, বালি, মেদিনীপুর, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, তমলুক এদিকগুলোতে। কিন্তু একটা জিনিস আপনাদেরকে দেখতে লাগবে, সেটা হচ্ছে এই আরামবাগ দিকটাতে, আরামবাগের আশেপাশে যেমন সোনামুখী, তারপর হচ্ছে আরামবাগ, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, দাসঘরা, জগৎবল্লভপুর, সিঙ্গুর এদিকগুলোতে কোথাও মাঝারি বৃষ্টি, কোথাও কিন্তু একটু ভারী বৃষ্টি এবং কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে পূর্ব বর্ধমানও রয়েছে, যেমন মেমারি, পান্ডুয়া, ভাতার, মন্তেশ্বর, গুসকরা, মঙ্গলকোট, পাতুলি, মুড়াগাছা, দেবগ্রাম এবং কেতুগ্রাম দিকটাতে। তারই সঙ্গে কিছু কিছু বীরভূমের জায়গাও রয়েছে, যেমন বোলপুর, আসানসোল এবং দুর্গাপুরের দক্ষিণভাগ, এদিকে বাঁকুড়ার দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে নদিয়া ডিস্ট্রিক্ট এবং হুগলি ডিস্ট্রিক্ট, হাওড়া ডিস্ট্রিক্ট, এদিকে হাওড়ার দিকটাও রয়েছে কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, চন্দননগর, কাঁচরাপাড়া হয়ে শান্তিপুর এবং কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছার দিকে হালকা হালকা বৃষ্টি রয়েছে। এ হচ্ছে তিন তারিখের কিন্তু আপডেট। তারপরে রাত্রেবেলা গেলে সেই বৃষ্টিটা সরাসরি উপকূলের দিকে আসবে। উপকূলের গোসাবা, হলদিবাড়ি, নামখানা, হলদিয়া, কন্টাই, ভগবানপুর, বাজকুল, কাঁথি, ময়না, তমলুক, সাবেং, পিংলা হয়ে কেয়াতলা, বিষ্ণুপুর, বারুইপুর, কোলাঘাট, বাগনান হয়ে এদিকে কুমির, গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, টাকি, একই সঙ্গে নিউটাউন এবং কলকাতার দক্ষিণভাগে সেখানে কিছুটা বৃষ্টি এবং উলুবেড়িয়ার আশেপাশেও কিছুটা বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, এই হচ্ছে তিন তারিখ রাত্রিবেলা অবধি আপডেট। তিন তারিখ রাত্রেবেলা সিলেট এবং তার আশেপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দেখতে পাচ্ছেন, ব্যাপক বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, এবং বোদা, দেবীগঞ্জ, জলঢাকা এবং উত্তর দিনাজপুরের কিছু জায়গা যেমন কিষানগঞ্জ দিকটাতে হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। তো এই তিন তারিখ তো আমরা কমপ্লিট করলাম। এরপর আমরা সরাসরি প্রবেশ করবো চার তারিখে, কারণ চার তারিখে ভোর থেকেই কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। তো এটা দেখানোর আগে আপনাদেরকে একবার আবহাওয়া দপ্তর প্রেস বিজ্ঞপ্তিটা দেখা যে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপরে কিন্তু আমরা এখান থেকে আবারও আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমরা এখানে চলে আসলাম স্পেশাল বুলেটিনের মৌসম ভবনে। দেখুন এখানে কী বলা আছে, thunderstorm with lightning and heavy rainfall. দেখুন ভারী বৃষ্টির কথাও কিন্তু বলা হয়েছে, থান্ডারস্টর্ম হবে, লাইটনিং হবে, সঙ্গে ভারী বৃষ্টি activities or over the districts of North Bengal, Uttarbanga and hot and humid weather over the district of South Bengal. বলছে গরমের পরিস্থিতি কিন্তু দক্ষিণবঙ্গে তৈরি হবে। তবে যেটা আপনাদেরকে দেখতে লাগবে যে উত্তরবঙ্গে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হবে, আর এদিকে দক্ষিণবঙ্গে অর্থাৎ দক্ষিণবঙ্গে forecast and warning South Bengal, দেখুন hot and humid weather very likely over Jhargram. দেখুন গরমের পরিস্থিতি Jhargram, Kolkata, Howrah, east and west Medinipur, Paschim Medinipur, Purba Medinipur, north and Dakshin Chabbish Pargana, Uttar Dakshin Chabbish Pargana মানে দক্ষিণবঙ্গে। এবং কি বলা হয়েছে, থান্ডারস্টর্ম লাইটনিং বলা হচ্ছে গরম থাকলেও বজ্রপাত লাইটনিং দেখা যেতে পারে এবং ঝড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। সারাদিন গরম থাকলেও যদি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝড়ো হাওয়া বয়, ঝড়ো হাওয়া, তাহলে কিন্তু অবশ্যই মানুষ হয়তো কিছুটা রাত্রেবেলা স্বস্তিতে ঘুমাতে পারবে, এটাও আমরা চাই। হয়তো বৃষ্টি আসবে আর কিছুদিনের মধ্যে, কিন্তু গরম থাকলে যেহেতু এটা প্রকৃতির ব্যাপার, গরম বৃষ্টি ঠান্ডা, তো রাত্রেবেলা যদি ঝড়টা হয় তাহলে মানুষ অবশ্যই স্বস্তি পাবে। এইখানে আবার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই দিন দুই চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট সাউথ বেঙ্গল এই ঝড়টা হবে, অর্থাৎ দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে এই ঝড় হওয়াটা হতে পারে আর থান্ডারস্টর্ম হতে পারে। এছাড়া তিন তারিখের আবহাওয়া দপ্তর কি বলছে, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে কিন্তু থাকবে ব্যাপক গরম, হট অ্যান্ড হিউমিড, অর্থাৎ তিন তারিখে থাকবে। তারই সঙ্গে সঙ্গে চার তারিখেও কিন্তু সেম পরিস্থিতি, হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে, দুদিকেই গরমের পরিস্থিতির সতর্কতা, বৃষ্টি হবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি থান্ডারস্টর্ম লাইটনিং তিরিশ থেকে চল্লিশ কিলো চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বইতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাগুলিতে। এটা কবে বলা হয়েছে? ছ পাঁচ তারিখে, অর্থাৎ পাঁচ তারিখ অবধি কিন্তু আমরা আপডেট পেয়ে যাচ্ছি। মাঝখানে দুদিন গরম থাকলেও তারপরে কিন্তু আবারও আমরা দেখতে পাচ্ছি কি থান্ডারস্টর্ম এবং বজ্রপাত ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের কন্ডিশন দেখুন, উত্তরবঙ্গে হেভি রেনফল হবে সাত থেকে এগারো সেন্টিমিটার, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, তারই সঙ্গে সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবে। একই সঙ্গে ছ তারিখ তিন তারিখেও সেম কন্ডিশন দেখতে পাচ্ছি এবং চার তারিখেও কিন্তু পরিস্থিতিটা ওই অনেকটা অমনই দেখতে পাচ্ছি, ঝড় হাওয়া থাকবে এবং থান্ডারস্টর্মের অ্যাক্টিভিটি থাকবে। আর এদিকে বৃষ্টিও থাকবে, দেখুন হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। অর্থাৎ এই নিয়ে হয়তো আপনাদের আর কোনো সংশয় রইল না, কোথায় কী পরিস্থিতি থাকবে কি না থাকবে। আপনাদেরকে এখানে আবার আবহাওয়া দপ্তর কী বলছে দেখুন, some damage of damages of standing crops, vegetables and horticulture horticulture অর্থাৎ আবহাওয়া দপ্তর এখানে বলছে কিন্তু ড্যামেজেরও পসিবল সম্ভাবনা রয়েছে, অর্থাৎ চাষিদের ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এই থান্ডারস্টর্ম ঝড় বৃষ্টির ফলে। তো আবহাওয়া দপ্তর আগে থেকে কিন্তু জানিয়ে দিল। তো বন্ধুরা চলুন এবারে দেখিয়ে দিই আপনাদেরকে যে কোথায় কোথায় আর কতটা বৃষ্টি হবে উইন্ডির আপডেট অনুযায়ী। বন্ধুরা আমরা এখানে চার তারিখে চলে আসলাম। দেখুন চার তারিখে উত্তরবঙ্গে যে ভারী বৃষ্টির সম্ভাবনাটা আবহাওয়া দপ্তর বলছে সেটা কিন্তু হবে, এবং আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গে যদি দেখি তো বাংলাদেশে কিন্তু ব্যাপক বৃষ্টি হবে। এখানে বাংলাদেশের মধ্যভাগ এবং পূর্ব উত্তর পূর্ব ভাগে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। কিন্তু আমরা যদি দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেটটা দেখি চার তারিখে মোটামুটি যা বলা হচ্ছে, দেখুন চার তারিখে বৃষ্টির সম্ভাবনা আপাতত রয়েছে, জানি না পরবর্তীকালে আবহাওয়া দপ্তর তাদের প্রেস বিজ্ঞপ্তিতে চেঞ্জ আসবে কি না আনবে কি না। তবে বর্তমান নতুন আপডেট বলছে কিন্তু পুরুলিয়া, হুড়া, বলরামপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী এই দিকগুলোতে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ভারী এবং মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঝাড়খণ্ডের দিকেও দেখুন বৃষ্টিটা রয়েছে, কিন্তু এদিকে আমরা যেটা সবথেকে বড় বিষয় পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর দুদিকে কিন্তু মোটামুটি হালকা মাঝারি এবং কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাধানগর, কাকুরাদা, বেলদা এবং ভগবানপুর দিকটাতে। তারই সঙ্গে সঙ্গে দেখুন দীঘা, কন্টাই, মন্দারমণি, সুন্দরবন লাগোয়া কিছু জায়গা হালকা মাঝারি বৃষ্টি। এদিকে কলকাতা, খড়দা, নিউ টাউন, বাগনান, কোলাঘাট, ঘাটাল, খানাকুল, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এদিকগুলোতেও রয়েছে। বাঁকুড়ার দিকে হুড়া দিকেও বৃষ্টি হয়েছে, তবে বর্ধমান দিকে হালকা হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে দেখুন নদিয়া ডিস্ট্রিক্টেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, বীরভূম ডিস্ট্রিক্টেও চিত্তরঞ্জন, আসানসোল এদিকগুলোতে কিন্তু বৃষ্টি রয়েছে। অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা এখনও অবধি রয়েছে আগামী কয়েকদিন, চার তারিখ হয়তো পরবর্তীকালে প্রেস বিজ্ঞপ্তি চেঞ্জ হতেই পারে চেঞ্জ। এদিকে চার তারিখে বিকেলবেলা গিয়েও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখুন দুর্গাপুর, বর্ধমান, বীরভূম, গুসকরা, কাটোয়া, মুর্শিদাবাদ, সিউড়ি, রামপুরা, রাজগঞ্জ, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর হয়ে মালদাতেও বৃষ্টি রয়েছে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ এই দিকগুলোতে চার তারিখ সন্ধেবেলা নাগাদ মোটামুটি অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে দুই চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি নিয়েও দেখুন লম্বা কিন্তু এই রেখাটা দেখা যাচ্ছে, অর্থাৎ এই বরাবর কিন্তু বৃষ্টির চান্সটা রয়েছে। তারই সঙ্গে এদিকে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম দিকটাতে এবং পুরুলিয়া এবং বাঁকুড়া দিকটাতে। আর এদিকে তো বৃষ্টি চলবে লাগাতার চার তারিখ অবধি। এছাড়া উত্তরবঙ্গ বৃষ্টি থাকবে। তো এবার আমরা চার তারিখ তো দেখলাম, চার তারিখে দেখুন বিহার এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। পাঁচ তারিখ যদি যাই, দেখুন পাঁচ তারিখে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবার প্রথমে ভোর রাত্রি থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে কলকাতার দিকটাতে, কলকাতা, খড়দা, ইছাপুর, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর। তারই সঙ্গে সঙ্গে এখানে আমরা উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক হয়ে চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে বালিচক, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চাকুলিয়া দিকটাতেও কিন্তু বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে মালদার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই দিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। হালকা থেকে মাঝারি কোথাও কোথাও রয়েছে, কোথাও কোথাও একটু ভারীও রয়েছে। এদিকে আবার কালাই, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট হয়ে ত্রিপুরার দিকটাতেও অনেকটাই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বৃষ্টি কিন্তু হচ্ছে, সরি হবে সম্ভাবনা রয়েছে। তো এদিকে পাঁচ তারিখে ভোরবেলা পাঁচটার সময় গেলেও কলকাতার দিকে, নদিয়া ডিস্ট্রিক্ট দিকে, হাওড়া, হুগলি এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরও, পূর্ব মেদিনীপুরও বাড়তে পারে বৃষ্টি। আর একটু এগিয়ে গেলে এই বৃষ্টি কিন্তু সকালবেলা নাগাদ আটটা নাগাদ বাংলাদেশে ব্যাপক দেবে, শ্যামনগর, খুলনা, বরিশাল দিকটাতে। আর এদিকে মুর্শিদাবাদের দিকেও ব্যাপক দেবে, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, নওদা, গোকর্ণ, খড়গ্রাম, বুরবান সাইডটাতে অর্থাৎ বৃষ্টি। এছাড়া মালদা দিকটাতেও রয়েছে। আর উত্তরবঙ্গে তো ব্যাপক বৃষ্টির সম্ভাবনা এখনও দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর সাইডটাতে। তারপর আমরা একটু এগাবো, একটু এগিয়ে গেলে দুপুরবেলা নাগাদ গিয়ে বৃষ্টি দেখুন দুপুরবেলাও লক্ষ্য করা যাচ্ছে উপকূল বরাবর এবং কলকাতার আশেপাশে। তো আমরা একটু এগাবো, এগিয়ে যদি আমরা ছ তারিখের কন্ডিশন দেখি তো ছ তারিখে কিন্তু আপাতত বৃষ্টি তেমন দেখা যাচ্ছে না, সাত তারিখেও দেখতে পাচ্ছি না, আট তারিখেও খুবই কম, ন তারিখেও নাই বললেই চলে, দশ তারিখেও নাই, এগারো তারিখ থেকে কিন্তু আবার নতুন করে বৃষ্টি আসতে পারে। যেহেতু মৌসুমি বায়ু এগারো তারিখ নাগাদ এই দিকটাতে প্রবেশ করছে, তার কারণে কিন্তু এই বৃষ্টিটা হওয়ার একটা চান্স রয়েছে। দেখা যাক এখন কী হয়, কবে বর্ষাটা প্রবেশ করে, এই বরাবরই প্রবেশ করে কিনা, যেমনটা উইন্ডি আমাদেরকে জানাচ্ছে। তো এরপরে যদি আবহাওয়ার আরও পরিবর্তন ঘটে বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে কিন্তু আমরা নতুন আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।